তো আল্লাহ রাব্বুল আলামিন এই সুবহানা শব্দ দ্বারা, আশ্চর্যবোধক এক শব্দ দ্বারা আল্লাহ তাআলা কেন মেরাজের ঘটনাকে আল্লাহ তাআলা বর্ণনা করলেন? এর কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার চাচাতো বোন উম্মে হানি, এই উম্মে হানির বাড়িতে নিজ কক্ষে নিজের রুমে যখন ঘুমিয়েছিলেন, শায়িত ছিলেন, এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রুমের মধ্যে ছিলেন ওই বাসার ওই বিল্ডিংয়ের ছাদের উপর দিয়ে ছাদ ভেদ করে হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের রুমের মধ্যে প্রবেশ করেছেন। সুবহানাল্লাহ। মেরাজ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের একটি আশ্চর্যজনক শব্দ দ্বারা আল্লাহ তাআলা মেরাজের ঘটনা শুরু করেছেন। কেমন? আল্লাহ তাআলা সূরা বনী ইসরাইলের প্রথম আয়াতের প্রথম শব্দই আল্লাহ তাআলা বলতেছেন সুবহানাল্লাযী। সুবহানা, আশ্চর্যজনক একটা শব্দ। আমরা যদি কোনো খুশির সংবাদ শুনি তাহলে বলি আলহামদুলিল্লাহ। কোনো দুঃখের সংবাদ শুনলে, কষ্টের সংবাদ শুনলে বলি ইন্না লিল্লাহ। বড় চমৎকার, বড় সুন্দর জিনিস দেখলে বলি মাশা আল্লাহ। আশ্চর্য কোনো জিনিস, কোনো কথা যখন আমাদের কানে আসে তখন রবের পবিত্রতা বর্ণনা করি সুবহানাল্লাহ। আশ্চর্যজনক বিষয়, তাই না? তো আল্লাহ রাব্বুল আলামিন এই সুবহানা শব্দ দ্বারা, আশ্চর্যবোধক এক শব্দ দ্বারা আল্লাহ তাআলা কেন মেরাজের ঘটনাকে আল্লাহ তাআলা বর্ণনা করলেন? এর কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার চাচাতো বোন উম্মে হানি, এই উম্মে হানির বাড়িতে নিজ কক্ষে নিজের রুমে যখন ঘুমিয়েছিলেন, শায়িত ছিলেন, এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রুমের মধ্যে ছিলেন ওই বাসার ওই বিল্ডিংয়ের ছাদের উপর দিয়ে ছাদ ভেদ করে হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের রুমের মধ্যে প্রবেশ করেছেন। সুবহানাল্লাহ। আছে না, বাসা বাড়িতে ঢোকার জন্য অনেকগুলো দরজা আছে, গেট আছে, অনেক কিছুই আছে। কেউ যদি আশ্চর্যজনক ঘরের ছাদের ভিতর দা ঢুকে তাহলে বিষয়টা আশ্চর্যজনক না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমার হাবিবের মেরাজের সময় জিবরাইল এবং মিকাইলকে আমি আল্লাহর আদেশে আমার বন্ধুর ঘরে দরজা দিয়ে প্রবেশ করে নাই, বলে ওই ঘরের ছাদ ভেদ করে এরপরে আমার বন্ধু মুহাম্মাদের কাছে প্রবেশ করেছে।
সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই পবিত্র সত্তা তিনি যিনি তার প্রিয় মাহবুব বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাতের আধারে আমার আল্লাহ আমার হাবিবকে পৌঁছে দিয়েছেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, যার চারদিকে ছিল বরকতপূর্ণ বিষয়গুলো। আল্লাহ তাআলা বলতেছেন, হাবিব আমার, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যেন আপনি আমার এই নিদর্শনগুলো যেন আপনি অবলোকন করতে পারেন, দেখতে পারেন, আপনাকে দেখাইতে পারি, এজন্য আমি আল্লাহ আপনাকে এই আশ্চর্যজনক ঘটনা ঘটিয়েছি। সুবহানাল্লাহ।